हमें ना भुलाना साजन, हमें ना भुलाना।
সিংহাম, কানাজি, গোলমাল, জখম, দিলওয়ালে বা ইশক সিনেমার কথা আসলে যার নাম প্রথমেই আসে তিনি হলেন Ajay Devgn. বিশাল বীরু দেবগন, যিনি Ajay Devgn নামেই পরিচিত, একজন ভারতীয় অভিনেতা, চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক। তিনি হিন্দি চলচ্চিত্রের অন্যতম প্রভাবশালী ও সফল অভিনেতা, যিনি 100-রও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। শুধু তাই নয় বন্ধুরা, সিনেমায় কাজের জন্য তিনি অসংখ্য পুরস্কার জিতেছেন। তার আরও রয়েছে দুটি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে চলচ্চিত্র পুরস্কার এবং 4টি ফিল্মফেয়ার পুরস্কার। 2016 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী পদক দেন। তো বন্ধুরা, Ajay Devgn ও তার সুন্দরী মেয়ে সম্পর্কে অজানা সব তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে এখনই লাইক করুন। তো চলুন শুরু করা যাক। স্বাগতম আপনাদের বিনোদন বিচিত্রার আরও একটি নতুন ভিডিওতে। Ajay Devgn 4 এপ্রিল 1969 সালে এক পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা বীরু দেবগন ছিলেন একজন স্টান্ট কোরিওগ্রাফার ও ফিল্ম প্রযোজক এবং মা বীণা দেবগন ছিলেন চলচ্চিত্র পরিচালক। অজয় জুহুতে সেন্ট বিচ হাই স্কুল ও মিঠিবাই কলেজে পড়ালেখা করেন। Ajay Devgn সিনেমা জগতে তার ক্যারিয়ার শুরু করেন 1991 সালে ফুল অর কাটেতে সিনেমার মাধ্যমে। তার অভিনীত প্রথম সিনেমাই হয় সুপারহিট। এই সিনেমায় দুই মোটরসাইকেলে পা রেখে তিনি যে স্ট্যান্ডটি করেছিলেন তা আজও বেশ জনপ্রিয়। এই সিনেমার জন্যই তিনি সে বছর বেস্ট ডেবিউ মেল অ্যাক্টর ক্যাটাগরিতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান। অজয় আর kajol জুটি দর্শক পর্দায় প্রথমবার 1995 সালে হালচাল সিনেমায় দেখতে পায়। তখনই সিনেমা পাড়ায় গুজব রটে যে তারা সম্পর্কে জড়িয়ে পড়েছেন। বন্ধুরা, কথায় আছে না, যা গুজব রটে তার কিছু তো বটে। এরপর 1995 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমায় কাজ করে kajol সবচেয়ে বেশি দর্শক জনপ্রিয়তা পান। 1998 সালে রিলিজ পায় প্যার তো হোনা হি থা সিনেমাটি। আর এখানেই কাজ করতে গিয়ে তাদের আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। আর সিনেমা শেষ না হতেই একে অন্যকে প্রপোজ না করেই তারা বসে যান বিয়ের পিঁড়িতে। 1999 সালের 24শে ফেব্রুয়ারি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে বলিউডের শ্রেষ্ঠ দম্পতিদের মধ্যে তারা অন্যতম। kajol অজয় জুটির বড় মেয়ে nysa devgan সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছেন দেবগন কন্যা। নাইসা সিঙ্গাপুরে তার পড়াশোনা শেষ করছেন। kajol তার মেয়ের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, যা খুব দ্রুতই ভাইরাল হতে থাকে, কারণ ছবিতে নাইসাকে একদম পরীর মতো দেখাচ্ছিল। তো বন্ধুরা, kajol অজয় কন্যা নাইসাকে আপনার কেমন লাগে তা আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।